সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বিশেষ সুবিধা বাড়িয়ে নতুন অর্থবছরের 2025-26-এর জন্য 7,90,000 কোটি টাকার বাজেট অনুমোদন করেছেন উপদেষ্টা পরিষদ। এতে চাকরিরতদের ন্যূনতম বিশেষ সুবিধা এক লাফে 1,500 টাকা এবং পেনশনভোগীদের ন্যূনতম বিশেষ সুবিধা বাড়িয়ে 750 টাকা করা হয়েছে। সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এ সময় জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান ও অর্থ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার উপস্থিত ছিলেন। অর্থ উপদেষ্টা বলেন, প্রস্তাবিত বাজেটের তিনটি জায়গায় পরিবর্তন করে বাজেটের বাকি অংশগুলো অপরিবর্তিত রেখে বাজেট পাশ করা হয়েছে। তিনি বলেন, ইতিপূর্বে ঘোষিত সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ সুবিধা চাকরিরতদের জন্য ন্যূনতম 1,500 টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম 750 টাকা করা হয়েছে। নিট পেনশন 17,388 টাকার ঊর্ধ্বে প্রাপ্তির ক্ষেত্রে 10% এবং তার চেয়ে ক্ষেত্রে 15% হারে বিশেষ সুবিধা দেওয়ার প্রস্তাব করা হয়েছে। সরকারি চাকরিজীবীদের পাশাপাশি সশস্ত্র বাহিনী, বিচারপতি এবং এমপিওভুক্তদের ক্ষেত্রে পৃথক আদেশ করার প্রস্তাব অনুমোদন করা হয়েছে। এর আগে গত 2 জুন 2025-26 অর্থ বছরে প্রস্তাবিত বাজেট জাতীয় সামনে তুলে ধরেন অর্থ উপদেষ্টা। পরের দিন 3 জুন অর্থ মন্ত্রণালয় থেকে এক প্রজ্ঞাপন করে জানানো হয়, সরকারি কর্মকর্তা কর্মচারীরা আগামী 1 জুলাই থেকে বিশেষ সুবিধা পাবেন। প্রজ্ঞাপনে বলা হয়, প্রথম গ্রেড থেকে নবম গ্রেডের কর্মচারীরা প্রতি বছর তাদের মূল বেতনে অতিরিক্ত 10% পাবেন এবং দশম গ্রেড থেকে 20তম গ্রেডের কর্মচারীরা পাবেন 15%। কর্মচারীদের জন্য সর্বনিম্ন প্রদেয় পরিমাণ হবে 1,000 টাকা এবং পেনশনভোগীদের জন্য 500 টাকা। অর্থাৎ এখন চাকরিরতদের ন্যূনতম বিশেষ সুবিধা 500 টাকা এবং পেনশনভোগীদের ন্যূনতম বিশেষ সুবিধা 2,250 টাকা বাড়িয়ে নতুন অর্থ বছরে বাজেট পাশ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের 3 জুনের প্রজ্ঞাপনে জানানো হয়, অবসর উত্তর ছুটিতে থাকা পিআরএল বরখাস্তকৃত কর্মচারী তাদের শেষ মূল বেতনের 50% ও কিছু চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্তদের ক্ষেত্রেও এই সুবিধা প্রযোজ্য হবে। তবে যারা বিনা বেতনে ছুটিতে আছেন বা যাদের পেনশনের সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক নিয়েছেন তারা এই সুবিধার আওতায় আসবেন না। রাজস্ব বাজেটের বাইরে স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে এই সুবিধার খরচ তার নিজস্ব বাজেট থেকেই বহন করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।